শুধু আমাকে একটু নিঃশ্বাস দিয়ে বাঁচতে দাও বাবা, আমাকে একটু নিঃশ্বাস দিয়ে বাঁচতে দাও। কারণ কারণ আমি যে আমার জীবনে এক পথ বোলা প্রতীক হয়ে উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছি, শত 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 হাতরেও যে আমি আমার জীবনের সঠিক সন্ধান করতে পারছি না বাবা। তাই তো তাই তো আজ এই শুভ দিনে আমি মদের সাথে সওদা করেছি।
হিমাদ্রি,
মুক্তি চাই, মুক্তি চাই বাবা, আমাকে আমাকে তুমি একটু মুক্তি দাও, একটু মুক্তি দাও বাবা, মুক্তি, মুক্তি দাও।
জীবনে কেন আমি বারবার হেরে যাই সাবিত্রী? কেন আমি আমার নিজের ছেলেটাকে একটু শান্তি দিতে পারছি না বলো তো? কেন আমার নিজেকে বারবার মনে হচ্ছে আমি একজন অযোগ্য পিতা? কেন কেন সাবিত্রী, বলো কেন, বলো কেন, কেন কেন? আমি যে তোমার ছেলেটাকে বড্ড ভালোবাসি গো, আমি যে তোমার ছেলেটাকে বড্ড ভালোবাসি সাবিত্রী, বড্ড ভালোবাসা। রাজপ্রাসাদে একাকী আমি বড় অসহায়। ভালোবাসা রাজপ্রাসাদে একাকী আমি আজ বড় অসহায়। ভালোবাসা রাজপ্রাসাদে একাকী আমি আজ বড় অসহায়। তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার? তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার? দেবে প্রতিদান। ভালোবাসা রাজপ্রাসাদে একাকী আমি আজ বড় অসহায়।
পিতার ধর্মে আজ ব্যর্থ আমি, স্নেহ ভালোবাসা দিয়েও হয়েছি ঋণী। পিতার ধর্মে আজ ব্যর্থ আমি, স্নেহ ভালোবাসা দিয়েও হয়েছি ঋণী। তুমি ছাড়া এ জগতে বুঝলো না কেউ, ভালোবাসি তোমাকে আর বলবে না কেউ। তুমি ছাড়া এ জগতে বুঝলো না কেউ, ভালোবাসি তোমাকে আর বলবে না কেউ। জীবনের এই খেলা ঘরে অপরাধী আজ আমি, বলে দাও কি তার বিচার। ভালোবাসার রাজপ্রাসাদে একাকী আমি বড়
বাবা, আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাবে না?
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি বাবা, খুব ভালোবাসি।